হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি পুতুল, আপনারা দেখছেন পুতুলের রান্নাবাড়ি। আমি পুতুলের রান্নাবাড়ি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি রেসিপি শুরু করছি। আজকের রেসিপি তালের পুরলি। দেখুন, তালের পুরলি করার জন্য আমি একটা তাল নিয়ে নিয়েছি, আর নিয়েছি এক বাটি ময়দা, চিনি এক বাটি, আর এক বাটি ফ্রেশ নারকেল কুড়া, আর একটু নুন আর কালো জিরা, আর আর এক প্যাকেট সুজি, আর কিছুই লাগবে না। এবার দেখতে থাকুন, আমি তালটাকে এবার ফাটিয়ে নিয়ে এর হচ্ছে যে কাতটা বের করে নিচ্ছি। দেখুন তালটাকে ফাটাচ্ছি আমি। দেখুন তালটা কত সুন্দর পেকেছে। দেখুন দেখুন একে কীভাবে তালটাকে আমি বের করি। দেখুন এই উপরের ইগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে এবারে একে একটু জল মাখিয়ে নিয়ে, এবারে একটু শক্ত আছে তো, একটু জল মাখিয়ে নিলে একটু নরম হয়ে যাবে, তাহলে আমার এটা বের করতে সুবিধা হবে। আর দেশে তো সব ঝুড়িতে করে ছোড়া হয়, কিন্তু যারা শহরে থাকে তারা কি করে তাল হচ্ছে যে করে বের করবে, কি করে কি সে কি করে করবেন সেটা আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি আজকে সুজি ময়দা দিয়ে করছি, চাল গুঁড়া দিয়েও করা যায়, যার যেটা ভালো লাগে। আপনাদের যদি চাল গুঁড়ি দিয়ে করতে ইচ্ছা করে আপনারা করতে পারেন, তবে চাল গুঁড়োনো ই করার ঝামেলা থাকে তো অনেক অনেক, অত ঝামেলা না করলে সুজি ময়দা দিয়ে ঝটপট হয়ে যায় আর কি। সেই জন্য আজকে আমি সুজি ময়দা দিয়েই করছি। একটা জামে জল নিয়েছি, দেখুন এই জল মাখিয়ে নিয়ে এবার দেখুন এইরকম গ্রেটার তো সব বাড়িতেই প্রায় সবার কাছেই থাকে। এই গ্রেটারে করে কীরকম করে আমি বের করে নিচ্ছি দেখুন। যারা শহরে থাকে তারা এইভাবে গ্রেটারে করে তালের কাঠ বের করে নিয়ে আপনারা অনায়াসে পিঠা করে খেতে পারেন। দেখুন এক আঁটি হয়ে গেছে, দেখুন কীরকম করে তার কাতগুলো নিচে দিয়ে বেরিয়ে পড়ে যাচ্ছে, দেখছেন? এক আঁটি হয়ে গেছে। এবার আরও দুটো আঁটি আছে, ওই রকমভাবে আমি ই করে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন সব কতখানি তালের হচ্ছে যে কাঠ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি ময়দা দিয়ে দিচ্ছি, সুজিটাও কেটে দিয়ে দিচ্ছি।
এবার আমি এক মাখ মাখি, আগে সুজি ময়দাটা মেখে নিই, তারপরে চিনি নারকেল সব একসঙ্গে দিয়ে ভালো করে মেখে নেব। নারকেল গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। সুজি ময়দাটা মেখে নিচ্ছি। এবার একটু নুন দিয়ে দিচ্ছি আর কালো জিরে দিয়ে দিচ্ছি আর চিনিটাও দিয়ে দিচ্ছি। আমার সেই বোলটা একটু ছোট হয়ে গেছিলো বলে আমি একটু বড় জায়গায় ট্রান্সফার করে নিয়েছি। এবার আমার মাখা হয়ে গেছে। এইভাবে ভালো করে মেখে নেবেন। মেখে মাখা এই মেখে আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন। দেখুন আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি। দেখুন সুজি চিনি সব কেমন সুন্দর হয়ে ই হয়ে গেছে, সেট হয়ে গেছে। এবার আমি ফুরুলিগুলো বানিয়ে নেব। তার জন্য কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি ফুরুলিগুলো ছাড়তে শুরু করব। এবার ফুরুলিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ফুরুলিগুলো কত বড় বড় হয়েছে। ফুরুলিগুলো হয়ে গেছে একটা ব্যাচ আমি এবার তুলে নিচ্ছি, আবার একটা ব্যাচ দেবো। ব্যাচ একবারে তো হবে না, ব্যাচে ব্যাচে আমাকে সব ভেজে নিতে হবে। আরও একটা ব্যাচ ভেজে নিচ্ছি। এরকম ব্যাচে ব্যাচে করে আমি সব ফুরুলিগুলো ভেজে নেব। আর একবারে হয় না, একে ব্যাচে ব্যাচে করে ভেজে নিতে হয়।
এই দেখুন আমার সব ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেখাবো কতটা নরম আর সব তুলতুলে হয়েছে। দেখুন বন্ধুরা কত সফট হয়েছে, আর ভিতরটা দেখবে কত সুন্দর জালিদার হয়েছে। এইভাবে আপনারাও বাড়ি বাড়িতে বানিয়ে খাবেন এবং আমার যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। মানে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.